গ্রামের সহজ সরল মানুষেরা একজনের কাজ দেখলে অন্যজন থেমে থাকে না, হাতে হাতে সব কাজগুলো একসাথে করে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমে আমরাও ভালো আছি। আজকে আপনাদের ভাইয়া মিষ্টি নিয়ে এসেছিল, তো এখানে বসে আমি আর ছেলে দুজন মিলে মিষ্টি খেয়ে নিলাম। তো এদিকে আমাকে বাহিরে ডাকছিল, রসুন কোয়া করা লাগবে তার জন্যে, তো আমিও বাহিরে চলে গেলাম। এই রসুনগুলো জমিতে লাগানো হবে, তার জন্যে লাগানোর উপযোগী করে তোলা হচ্ছে। তো রসুনগুলো গোটা গোটা ছিল, প্রত্যেকটা কোয়া ঝরিয়ে এরমভাবে মানে লাগানোর উপযোগী করতে হয়। তো এটা তো একা একা করা সম্ভব না, সবাই মিলেমিশে গল্প গুজব করতে করতে এই কাজটা হয়ে যায়। তো বিকালবেলা সবাই বাহিরে বসে একসাথে গল্প করতেছিলাম আর এই রসুনগুলো আমরা সব ঝুড়ে নিচ্ছিলাম। বিয়ের আগেও তাই, আমার বাবার বাড়িতেও যখন এভাবে রসুন সব কোয়া করি, টিভি দেখতেছিলাম আর একসাথে সবাই মিলে গল্প করতেছিলাম, আর এভাবেও আনন্দ সহকারে কাজটা হয়ে যেত, খুব ভালো লাগতো। তো সেদিনের কথা আবার আজও মনে পড়ে গেল। গ্রামের মানুষগুলো এমনই, আজকে যেমন তাদের রসুন কোয়া করতে আমরা লাগলাম, বা একদিন আমাদের কোনো কাজে তারা লাগবে, এরমভাবে সবাই সবাইকে সহযোগিতা করি। কাজ করতে করতে প্রতিদিনের মতো আজকেও আপু ভাইয়াদের কাছে যেটা প্রতিদিন চাই সেটা চেয়ে নিই। প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান, প্লিজ লাইক দিবেন। আপনারা সহযোগিতা না করলে কখনোই সামনের দিকে আগাতে পারবো না। তো রসুনগুলা তিন রকমভাবে বের হয়েছে। একটা হচ্ছে যে নষ্ট যেগুলো সেগুলো আলাদা, একটা আছে দুই তিনটা কোয়া একসাথে সেটা আলাদা, আর একটা আছে একদম যেটা লাগানো হবে সেটা একদম সলিড সলিড রসুনগুলাই আমরা ঝুড়ে নিয়েছি। এই রসুনগুলো একটা একটা কোয়া লাগানো হবে, কিন্তু যখন তোলার সময় হয়ে আসবে তখন এই রসুনগুলো প্রত্যেকটা বড় বড় পিসের একটা রসুন হয়ে যাবে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? রসুনগুলো ঝুড়তে ঝুড়তে মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো বাড়ির ভিতর চলে এসেছি, এসে নামাজ কালাম শেষে ছেলেকে পড়তে বসিয়েছি। তো এদিক দিয়ে মুড়ি আর চানাচুর মাখাচ্ছি, ছেলে মুড়ি আর চানাচুর মাখা খাবে। তো এখানে আমি মুড়ি, চানাচুর, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। চানাচুরটাকে একদম আমি মেখে গুঁড়ো গুঁড়ো করে ফেলবো। এরমভাবে চানাচুর আর মুড়ি মাখা খেতে আমার ভালো লাগে। চানাচুরগুলো আস্ত থাকলে ভালো লাগে না। এখন এর মধ্যে আমি মুড়ি দিয়ে দেব। মুড়িটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এই মুড়ি মাখাটা আমাদের বাড়িতে একটু বেশিই খাওয়া হয়, কারণ আমার হাজব্যান্ড প্রতিদিন রাতের বেলায় মুড়ি মাখা খায়। তো এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এবার মাখিয়ে নেব।
এই তো মুড়িটা সুন্দরভাবে মাখিয়ে এর মধ্যে আমি একটা হচ্ছে যে ম্যাগি মশলার অল্প একটু মশলা দিয়ে দিব। ম্যাগি মশলাটা দিলে খেতে খুবই মজা লাগে। তো দিয়ে আবারও একটু মাখিয়ে নেব। নিয়ে আমি একটু টেস্ট করে দেখব আসলে লবণ ঠিক আছে কি না। তো তার জন্যে দেখলাম আমি একটু যে লবণ ঠিক আছে কি না। এখন এই তো ছেলে পড়ার টেবিলে পড়তে বসেছে, ওর কাছে নিয়ে এসেছি। দুই মা ছেলে খাবো এখন। এই যে ছেলে আমার খাচ্ছে। দেখেন কি অবস্থা, পড়তে বসেছে তো কম্বল জড়িয়ে একদম পড়তে বসেছে, শীত লাগছে তার জন্যে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যে যেখানে আছেন, যেখানে থাকবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম সবাইকে।